স্বামী স্ত্রী ঘন ঘন সহবাস করলে চারটি উপকার লাভ করতে পারবেন। স্বামী বলেন অথবা স্ত্রী বলেন, দুজনের কিন্তু চারটা উপকার হয়। এখন আপনারা বলতে পারেন, হুজুর সহবাস করলে তো আমাদের শরীরের থেকে শক্তি ব্যয় হয়, মনের ভিতরে আবার কিভাবে যে প্রশান্তি লাভ করা যায় এটা তো বুঝতে পারলাম না। দেখুন, ইসলামে স্বামী আর স্ত্রী একে অপরের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করে দিয়েছেন, জায়েজ করে দিয়েছেন। কারণ আপনার জন্যে আপনার স্ত্রীকে আমার আল্লাহ চিরতরে হালাল করে দিয়েছেন। এই যে স্বামী আর স্ত্রী যখন একই বালিশের মাঝে যখন ঘুমায়, একই কম্বলের নিচে যখন তারা যখন ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামার ভিতরে নেক লিপিবদ্ধ করে দেন। কারণ আপনি তো হারাম জিনিস ব্যবহার করেন নাই, যেটা শরীয়তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বৈধ করে দিয়েছেন, আমার আপনার জন্য হালাল করে দিয়েছেন, সেই কাজটাই আপনি করলেন। যাই হোক, যেই কথাটা আমি বলতেছিলাম, স্বামী আর স্ত্রী যদি আপনারা মিলিত হন বা প্রয়োজনীয় বেশি মিলিত হন, ঘন ঘন সহবাস করেন, তাহলে কিন্তু আপনাদের চারটা উপকার হয়। এক নাম্বার হলো, স্বামী আর স্ত্রী যখন সহবাস করবেন, প্রথম নাম্বার যে উপকারটা আপনার হবে সেটা হচ্ছে মানসিক চাপ কমিয়ে প্রশান্তি পাওয়া যায়। আপনি যখন আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন, তখন আপনার যে একটা মানসিক একটা টেনশন রয়েছে, মানসিক যে একটা চাপ, মানসিক যে একটা যন্ত্রণা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে এত প্রশান্তি, এত আরাম, এত শান্তি আমার আল্লাহ রেখে দিয়েছেন। আপনি যখন আপনার বিবাহিত স্ত্রী, হালাল স্ত্রীর সাথে যখন সহবাস করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানসিক চাপ আমার আল্লাহ কমিয়ে দিয়ে আমার আল্লাহ আপনার অন্তরের ভিতরে প্রশান্তি লাভ করাইয়া দেবে। কারণ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। এই কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআনের ভিতর থেকে চমৎকার জবাব আসবে। আল্লাহ পাক বলেন, স্বামী আর স্ত্রী হলো একজন আর একজনের জন্য পোশাক। পোশাক যেমন করে তার শরীরটাকে ডেকে রাখে, ঠিক তদ্রূপভাবে স্বামী আর স্ত্রী একজন অপরজনকে ডেকে রাখে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, এ আদম সন্তান, তোমরা একজন অপরজনের কাছ থেকে সুখ নাও, আরাম নাও, শান্তি নাও। এটা হলো আল্লাহ প্রদত্ত নিয়ামত। আল্লাহ পাক বলেন, না রে বান্দা, না না, অবৈধভাবে কিন্তু তোমরা হালাল করে পাবা না। অবৈধভাবে যদি তোমরা সম্পর্ক করো, অবৈধভাবে যদি তোমরা এমন কাজ করো, তাহলে তোমাদের আমল নামার ভিতরে জিনাহের গুনাহ লিপিবদ্ধ হবে। এমনকি এই আমল, এই বদ আমল তোমাদেরকে টেনে টেনে জাহান্নামের পথে তোমাদেরকে নিয়ে যাবে।
হালালভাবে আপনি বিবাহ করেছেন, আপনি সহবাস করবেন, মানসিক শান্তি পাবেন, মনের ভিতরে তৃপ্তি আসবে, গুনাহমুক্ত জীবন আপনি লাভ করতে পারবেন। এটা হলো এক নাম্বার। যদি আপনারা ঘন ঘন সহবাস করেন, মিলিত হন, তাহলে চারটা যে উপকার হয়, প্রথম নাম্বার কি? মানসিক চাপ, ডিপ্রেশন, টেনশন, এগুলো আল্লাহ পাক কমিয়ে দেন। দুই নাম্বার হলো, আপনি যদি ঘন ঘন সহবাস করেন, হার্ট, আপনার যে হার্ট, হার্টগুলা ভালো থাকে। মানুষের হার্ট যখন সুস্থ থাকে, যার হার্টের সমস্যা, দেখেন হার্টে যদি সমস্যা হয়, মেডিকেল থিওরিতে আমি বলছি, তখন আপনি যে শ্বাস নিঃশ্বাস দিয়ে আপনি নিতেছেন, আপনার অনেক কষ্ট হবে, অনেক যন্ত্রণা হবে। আপনি মনে মনে ভাবতেছেন, মনে হয় আমার এই মুহূর্তে আমার জীবনটা মনে শেষ হয়ে যাবে। এই জন্য হার্ট ভালো থাকা, সুস্থ থাকা, এটা আল্লাহ পাকের প্রদত্ত একটা নিয়ামত। আমার আপনার নবী বলেন, স্বামী আর স্ত্রী একে অপরের সাথে যখন সহবাস করবে, আল্লাহ পাক তাকে মানসিক শান্তি দান করবেন, এমনকি আমার আল্লাহ তাকে শারীরিক শান্তিও দান করবেন। ও বন্ধু, আপনি জানেননি, মেডিকেল থিওরিতে তারা বলছেন, যদি স্বামী আর স্ত্রী সহবাস করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সহবাস করার পরে তাদের হাড়টা আরো স্ট্রং হয়, আরো শক্তিশালী হয়। এই হার্টের ভিতরে কোনো প্রকারের কোনো দুর্বলতা চলে আসে না। এই জন্য হার্ট যদি সুস্থ রাখতে চান, সতেজ রাখতে চান, তাহলে সহবাসের কোনো বিকল্প নাই। সহবাস করবেন, আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন, কোনো গার্লফ্রেন্ডের সাথে নয়, অবৈধভাবে নয়, কোনো অন্য স্বামী ছাড়া অন্য পরপুরুষের সাথে নয়। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে, যদি আপনারা বেশি বেশি মিলিত হন, রোগ ব্যাধি কম হবে। শরীরে যখন রোগ থাকে, শরীরে যখন অসুস্থতা, যখন আপনার শরীরে যখন বাসা বাঁধে, তখন কিন্তু আর কোনো কিছু ভালো লাগে না। আমার আপনার মনের ভিতর শান্তি লাগে না, কেমন কেমন যেন একটি ভাব, খাইতে ভালো লাগে না, শুইতে ভালো লাগে না, চলাফেরা করতে ভালো লাগে না, কাহারোর সাথে কথা বলতেও ভালো লাগে না। কেন? শরীর ভালো না। এই জন্য আপনার শরীর যদি স্ট্রং করতে চান, শরীরটা যদি একটি শক্তিশালী করতে চান, সতেজ রাখতে চান, তাহলে সহবাসের কোনো বিকল্প নাই। আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন, আল্লাহ পাক আপনাকে শারীরিকভাবে, মানসিকভাবে আমার আল্লাহ আপনাকে স্ট্রং করে দিবেন। রোগ ব্যাধি আমার আল্লাহ আপনাকে কম দিবেন, রোগ ব্যাধি থেকে আপনি নিরাপদে থাকতে পারবেন। চার নাম্বার হল, মুসলমান বন্ধুরা, আপনারা প্রায় সময় ট্রাই করে আপনারা দেখবেন, আমি বাস্তবটা কিন্তু বলতেছি, আপনারা দেখবেন স্বামী আর স্ত্রী যখন সহবাস করবেন, সহবাস করার পর দেখবেন একটা চমৎকার ঘুম চলে আসে, এত সুন্দর চমৎকার ঘুম চলে আসে। আপনি দেখবেন ঘুমের ট্যাবলেট খাওয়ার পরও এত শান্তিদায়ক ঘুম কিন্তু আপনার চোখে চলে আসবে না।
সহবাস করার পরে একটা শান্তি এবং আরামদায়ক একটা ঘুম চলে আসে, যে ঘুমটা আপনি মনে করেন বিশ টাকার ঘুমের ট্যাবলেট খেয়েও সে ঘুমটা আপনি পাবেন না। তাহলে এটা নিয়ামত না? সহবাস করার পর আমার হার্ট ভালো থাকে, সহবাস করার পর আমার রোগ ব্যাধি কম হয়, সহবাস করার পর মানসিক চাপ কম হয়, সহবাস করার পর আমার ঘুম আসে। এর চাইতে ভালো প্রসেস আর কি হতে পারে? এই জন্য যুবকদেরকে আমি বলবো নষ্টামি না করে, যুবতীদেরকে আমি বলবো নষ্টামি না করে, পর পুরুষের সাথে অবৈধভাবে হারাম সম্পর্ক না করে হালালভাবে বিবাহ বসেন, সহবাস করুন। আল্লাহ পাক এই শান্তির মালিক আমাকে আপনাকে বানায় দিবেন।